আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। নতুন আর একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। সৌদি আরবের বর্তমানে কমন একটা সমস্যা, এই সমস্যাটা অনেকেই জানেন না, ভিতরের তথ্য। আপনারা যারা সৌদি আরবের প্রবাসী রয়েছেন, আপনারা ইতিমধ্যে সৌদি আরবে কর্মরত, কাজ করতেছেন এবং আপনারা যখন সময় হয় বাড়িতে যাওয়ার, তখন কিন্তু আপনারা অবশ্যই ছুটি লাগিয়ে ছুটি লাগিয়ে যখন বাড়িতে যাবেন, তখন দেখা যাচ্ছে যে অনেক ধরনের মাইন্ড সেট আপ থাকে আমাদের। আমরা অনেক সময় ভাবি যে এখন বাড়িতে যাওয়া প্রয়োজন, এই জন্য কোম্পানিকে বলি কিংবা কফিলকে বলি, বলে আমাদের ছুটিটা লাগিয়ে নেই। কিন্তু এই যে ছুটিটা লাগিয়ে নেওয়ার পর অনেক প্রবাসী রয়েছে মাইন্ড সেট আপ চেঞ্জ হয়ে যায় যে এখন আমি যাব না, এখন বাড়িতে যাব না, এখন যে ছুটিটা রয়েছে এই ছুটিটা আপনারা অনেকেই ক্যান্সেলও করেন না। দেখা যাচ্ছে যে ছুটি ক্যান্সেল না হওয়ার পর্যন্তও আপনারা সৌদি আরবে রয়েছেন কিংবা ছুটির মেয়াদ চলে গেছে, এরকম হাজারো প্রবাসী রয়েছেন। সেই সকল প্রবাসীরা যখন দেশে ফিরবেন তখন কিন্তু বড় ধরনের একটা ঝামেলায় পড়বেন, যে ঝামেলা থেকে মানে আপনি বুঝতে পারবেন না যে কিভাবে আপনাকে সেখান থেকে উদ্ধার হতে হবে। যখন আপনার কফিল আপনাকে ফাইনাল এক্সিট দিতে চাইবে কিংবা আপনি ফাইনাল এক্সিটে চলে যাওয়ার জন্য ট্রাই করবেন, তখন এই ঝামেলাটা আপনার সামনে আসবে যে এর আগে আপনার একটা ভিসা ছিল। সৌদি আরব থেকে আমরা যখন আসি তখনও ভিসা লাগে, যখন চলে যাই তখনও কিন্তু ভিসা লাগে। মানে আপনি চলে যাওয়ার সময় যদি সেটা হয় এক্সিট রিএন্ট্রি, যেটাতে আপনি ছুটিতে যান, এটার নাম হচ্ছে এক্সিট রিএন্ট্রি। এই এক্সিট রিএন্ট্রি যদি আপনার লাগানো থাকে তাহলে অবশ্যই এই ভিসাটা আপনার থাকবে অনলাইনে, এক্সিট রিএন্ট্রি ভিসা থাকবে। আর যদি আপনি ফাইনাল এক্সিটে চলে যান তাহলে ফাইনাল এক্সিট ভিসা থাকবে। আবার যখন আপনি সৌদি আরবে আসেন তখন কিন্তু ওই কোম্পানির নামের যে ভিসাটা হয় ওই ভিসাটা থাকে এন্ট্রি ভিসা। তো অবশ্যই অ্যাকচুয়াল সৌদি আরব থেকে যখন আপনারা ডাইরেক্টলি চলে যাবেন সেজন্য একটা ভিসা ইস্যু করা হয়, কিন্তু আপনি যান না, তো সেই ক্ষেত্রে অবশ্যই ভিসাটা ক্যান্সেল করা প্রয়োজন। যদি ক্যান্সেল না করে আপনি অযথা বসে থাকেন, পরবর্তীতে ওটা আপনার মুখালেফ নামে পরিচিত হয়ে যায়। আর এই মুখালেফ থাকলে আপনাকে এক হাজার রিয়াল ফাইন দিয়ে সেই মুখালেফ উঠাতে হয়। আপনারা যারা বর্তমানে সৌদি আরবে রয়েছেন, ফাইনাল এক্সিটের জন্য আবেদন করতেছেন, অনেক সময় দেখা যায় যে এই ফাইনাল এক্সিটের সময় আপনার ফাইনাল এক্সিট লাগতেছে না। যে কোনো মাধ্যমে হোক না কেন, জাওয়াজাতের মাধ্যমে যান, মক্তব আমেলের মাধ্যমে যান, কিংবা আপনি বাংলাদেশ দূতাবাসের মাধ্যমে যান, যার মাধ্যমেই যান না কেন, যদি ফাইনাল এক্সিট না লাগে সেই ক্ষেত্রে কিন্তু আপনি ভিসা পাচ্ছেন না, কফিলের মাধ্যমেও পাবেন না। এটা আপনাকে অবশ্যই উঠাতে হবে, তারপরে কিন্তু অ্যাকচুয়াল আপনার বাকি যে কাজগুলো, এই কাজগুলো সম্পূর্ণ করতে হবে। তো এই ফাইনাল এক্সিট থাকলে আপনি অবশ্যই একটা মানে ঝামেলায় পড়বেন, কিংবা এক্সিট এন্ট্রি থাকলেও আপনি একটা ঝামেলায় পড়বেন। তো সেই ক্ষেত্রে অবশ্যই আপনাকে এই বিষয়গুলো আগে থেকেই কিন্তু সতর্কতা থাকতে হবে এবং সতর্ক অবলম্বন করে চলতে হবে, নয়তো কিন্তু আপনি এই যে মুখালেপ হওয়ার কারণে অ্যাকচুয়াল পরবর্তীতে ঝামেলায় পড়বেন। আপনি যদি ছুটিতে না যান তাহলে অবশ্যই ছুটি লাগিয়েছেন সেটা ক্যান্সেল করার চেষ্টা করবেন। আর ছুটি লাগিয়ে যদি ক্যান্সেল করেন, ছুটি লাগানোর জন্য যেই অর্থটা ব্যয় হয়, যেটা সাদ্দাত করতে হয়, সেই টাকাটা কিন্তু আপনি ফেরত পাবেন না। ছুটিতে যান কিংবা না যান, সেই টাকাটা একবার কেটে গেলে ওই টাকা অফেরতযোগ্য হয়ে যায়, ইফান হবে না। তো সেই ক্ষেত্রে ইফান যদি নাও হয়, আপনি যে ছুটিতে গেলেন না সেজন্য যে ভবিষ্যতে একটা সমস্যায় পড়বেন কিংবা জরিমানা আসতে পারে, সে জরিমানা থেকে কিন্তু আপনি মানে ঝামেলা থেকে মুক্তি হলেন, জরিমানা থেকেও কিন্তু মুক্তি হলেন। তো অ্যাকচুয়াল এই বিষয়টা অনেক প্রবাসী রয়েছে জানে না, তাদেরকে জানানোর জন্য আজকের এই ভিডিওটি করা। আপনারা অবশ্যই যারা ভিডিওটি দেখলেন শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, সালামু আলাইকুম।